মাংসের স্বাদকেও হার মানাতে বাধ্য যদি থাকে ঠিক ডুমুরের এই রকমের একটি রেসিপি। এই রেসিপিটা থাকলে অন্য সকল মাছ মাংসকে আপনি দূরে ঠেলে দেবেন, শুধুমাত্র এই একটা ডুমুরের রেসিপি দিয়ে আপনি তৃপ্তি সহকারে অনেকটা ভাত খেতে পারবেন, কারণ এতটাই টেস্টি হয় ডুমুরের এই রেসিপিটা। রেসিপিটা একবার শিখে গেলে আপনি বারে বারে এভাবে বানিয়ে খাবেন। তাহলে চলুন আজকের ডুমুরের এই মজাদার রেসিপিটা দেখে নেওয়া যাক। আশা করি সকলেরই ভালো লাগবে। ডুমুর এমনই মজার একটা খাবার যে খাবারটা অনেকেই ভীষণ পছন্দ করে, আর এই খাবারটা এত মজা করে রান্না করা যায় যে অন্য যে কোনো মাছ মাংস ফেলে রেখে যদি আপনি ডুমুর এভাবে আমি আজকে যেভাবে রান্না করেছি এভাবে রান্না করেন, তাহলে কেবলমাত্র আপনি ডুমুর দিয়েই ভাত খাবেন, অন্য সকল আইটেম দূরে ঠেলে দিবেন। তো এখানে ডুমুরটা ভালো করে কেটে ধুয়ে নিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি, আর এটা কিন্তু হালকা একটু লবণ ও হলুদ দিয়ে এভাবে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধটা কিন্তু খুব বেশি করিনি, মিডিয়াম সেদ্ধ করেছি। সেদ্ধ করার পর ডুমুর থেকে পানিটা ঝারিয়ে নিয়েছি। এখন সরাসরি চলে যাব ডুমুর রান্না করার জন্য। ডুমুর রান্না করব একেবারে মাংসের মতো করে, আর এভাবে রান্না করলে মাংসকেও কিন্তু ফেল করে যাবে, এতটাই টেস্টি হয় ডুমুরের এই রান্নাটা। তো পরিমাণ মতো রেগুলার সয়াবিন তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। গরম তেলের ভিতরে এখন পেঁয়াজ আর রসুন বাটা একসাথে বেটে রেখেছিলাম, সেই মশলাটাই দিয়েছি। এখানে আমি যেটুকু ডুমুর নিয়েছি তার পরিমাণ বুঝেই মশলাটা অ্যাড করছি। একটার মতো নিয়েছি পেঁয়াজ আর একটার অর্ধেক পরিমাণ নিয়েছি রসুন, সাথে দিয়েছি কিছু গরম মশলা ও তেজপাতা। এখন এই মশলাগুলোর ভিতরে হালকা একটু চিনি দিয়ে মশলাটা ভেজে নিব। অনেক রকম ভাবে ডুমুর আপনারা রান্না করেছেন, একবার এইভাবে ডুমুরটা রান্না করে দেখবেন এতটাই টেস্টি হয় যে অন্য সকল ফেলে রেখে একটা আইটেম দিয়ে আপনি ভাত খেয়ে নিতে পারবেন। তো মশলাগুলো ভালো করে ভেজে নিচ্ছি, আর মশলায় যে এক্সট্রা পানি ছিল সেটাই কিন্তু এই যে প্রথমে টানিয়ে নিচ্ছি। আর এই গরম মশলা ও তেজপাতা দেওয়ার জন্য খুব সুন্দর একটা অ্যারোমা বের হবে ডুমুরের এই রেসিপি থেকে। তো মশলাটা ভাজার ভিতরে এখন আমি স্বাদ মতো দিচ্ছি লবণ।
এবং শুকনা মরিচের গুঁড়া দিলাম 1 চা চামচের মতো। ঝালের পরিমাণটা ডুমুর রান্নায় আমি বেশি দিয়েছি, আপনারা পরিমাণ মতো দিবেন যেমনটা আপনারা পছন্দ করেন। হলুদ গুঁড়া দিলাম আধা চা চামচের মতো এবং ধনিয়া গুঁড়া দিয়েছি আধা চা চামচের মতো। মশলাগুলো এখন একসাথে ভালো করে নেড়ে চেড়ে নিব। সাথে দিয়েছি ভাজা জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা ডুমুর রান্নায় অবশ্যই দিবেন, তাহলে দেখবেন ডুমুর রান্না থেকে কিন্তু খুব সুন্দর একটা অ্যারোমা বের হবে, যেটা ডুমুর রান্নাটা খেতে আরো বেশি টেস্টি করবে। আর চিনি দেওয়ার জন্য কিন্তু খুব সুন্দর একটা স্বাদ পাবেন এই ডুমুর রান্না থেকে। মশলাগুলো খুব ভালো করে একসাথে নাড়িয়ে চাড়িয়ে আমি ভেজে নিচ্ছি। মশলাগুলো একসাথে ভেজে নিয়ে যখন তেলটা ছেড়ে দিবে মশলা থেকে, তখনই এর ভিতরে অল্প একটু কষানোর পানি দিব, যেন মশলাটা এর থেকে বেশি আর ভাজা না হয় বা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা অপশনাল, আপনারা চাইলে কিন্তু এখানে চিংড়ি মাছের পরিবর্তে মুরগির মাংস বা গরুর মাংস দিয়েও রান্না করতে পারেন, আবার বড় বড় চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু অনেক বেশি মজা হয় ডুমুরের এই রেসিপি থেকে। তো চিংড়ি মাছটা দিয়ে আমি খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি, একেবারে তেলটা খুব ভালো করে ফুটে ওঠার আগ পর্যন্ত। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু মশলার সাথে চিংড়ি মাছটা কষিয়ে নেওয়া হয়েছে। এখন এর ভিতরে সেদ্ধ করা ডুমুরগুলো আমি দিয়ে দিব। যারা কখনো ডুমুর রান্না করে খাননি বা কিভাবে রান্না করতে হয় জানেন না, তারা একবার আমার এই রেসিপিটা দেখে এইভাবে রান্না করে দেখবেন, এতটাই টেস্টি হয় যে আপনি স্বাদটা কখনোই ভুলতে পারবেন না। আর বাসায় যখনই ডুমুর আনবে ঠিক এইভাবেই রান্না করে খাবেন। তো ভালো করে মশলার সাথে আমি ডুমুরটা কষিয়ে নিচ্ছি। ডুমুরটা সেদ্ধ করা ছিল, সেজন্য কিন্তু অল্প সময়ের ভিতরেই ডুমুরটা রান্নাও হয়ে যাবে। আর খুব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য কিন্তু ডুমুরটা খেতে বেশি ভালো লাগবে। ডুমুরটা আমি মিডিয়াম চুলার হিটে রেখে কষিয়ে নিচ্ছি। এতে করে ভালো করে কষানোর ফলে ডুমুর থেকে খুব ভালো একটা টেস্ট পাওয়া যাবে। কষানো যত ভালো হবে রান্নাটাও তত ভালো হবে, সাথে কিন্তু মশলার কোনো গন্ধ আসবে না, খেতেও খুবই ভালো লাগবে। ডুমুরটা কষিয়ে নিয়ে এখন পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। ডুমুরটা আগেই যেহেতু সেদ্ধ করে নিয়েছি, তারপরে খুব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য ঝোলের পানিটা এখানে খুব একটা বেশি দেওয়া লাগবে না। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে আমি ডুমুরটা রান্না করে নিব। ডুমুরের এই রান্নাটা কিন্তু ভীষণ সহজ, অল্প সময়ের ভেতরেই এইভাবে ডুমুরটা রান্না করে নেওয়া যায়। ডুমুরটা এতটা টেস্টি হয় যে এই রান্নাটা আপনি করলে দেখবেন বাসার সকলে অনেক বেশি পছন্দ করবে। ঢাকনা উঠিয়ে এখন আমি ডুমুরটা চেক করে নিচ্ছি যে কেমন নরম হলো। আর ঝোলটা কিন্তু এতটা রাখা যাবে না, ডুমুরের ঝোলটা একেবারে মাখো মাখো রাখতে হবে, তাহলেই কিন্তু ডুমুর রান্নাটা খেতে ভালো হবে। এই যে দেখুন ডুমুরটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। আর ঝোলটা এখানে টানিয়ে নিতে হবে।
খুব ভালো করে কষানোর জন্য দেখুন তেলটাও কিন্তু ডুমুরের উপরে খুব ভালো করেই ছেড়ে দিয়েছে। এই যে দেখুন তেলটা কত সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। আর ডুমুরের ঝোলটা আমি আরো একটু টানিয়ে নিব। আর স্বাদ অনুযায়ী রান্নার মাঝে অবশ্যই ঝাল লবণটা আপনারা চেক করে নেবেন। ডুমুর এতটাই মজার একটা খাবার যে একবার এভাবে রান্না করে খেয়েছে সেই জানে যে ডুমুর কতটা টেস্টি হয়। তো ডুমুর রান্না করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, অল্প সময়ে কিন্তু এই ডুমুর রান্নাটা করা হয়ে যায়। আপনাদের কাদের কাছে ডুমুর রান্না এভাবে পছন্দ তারা অবশ্যই আমাকে কমেন্টে বলে যেতে পারেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। ডুমুরের যে এক্সট্রা ঝোলটা ছিল সেটা কিন্তু আমি টানিয়ে নিয়ে একেবারেই মাখো মাখো ঝোল করে নিয়েছি। আর এই যে হালকা হালকা ঝোল রয়েছে, এটা যখন আপনারা ডুমুরের তরকারিটা নামাবেন তখন কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরো অনেকটাই কমে যাবে। এই ডুমুর রান্নাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এছাড়াও আপনি কিন্তু রুটি দিয়েও এই ডুমুর রান্নাটা খেতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু বেশ ভালো লাগে। আমি সচরাচর সবসময় গরম ভাত দিয়ে এই ডুমুর রান্নাটা খাই, এতে আমার কাছে খুবই ভালো লাগে। আপনারাও একবার এভাবে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। তো ডুমুর রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আমার আজকের এই ডুমুর রান্নাটা। আর এত বেশি টেস্টি হয়েছিল যে সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের এই ডুমুর রান্নাটা অবশ্যই আমাকে বলে যাবেন। যারা সচরাচর একইভাবে রান্না করে খান তারা যদি বাসায় কখনো ডুমুর আনে একবার এভাবে রান্না করে দেখবেন, মাংসের টেস্টকেও কিন্তু হার মানাবে, এতটাই টেস্টি হয় ডুমুরের এই রেসিপি। যে কেউ কিন্তু এই রান্নাটা অনেক বেশি পছন্দ করবে। আর দেখুন ডুমুরগুলো কিন্তু একেবারে আস্তে আস্তে রয়েছে, কিন্তু চাপ দেওয়া মাত্রই কিন্তু ডুমুরগুলো একদম গলে গেছে। ডুমুর কিন্তু খুবই উপকারী একটা সবজি, আর এই সবজিটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। কম বেশি সকলেরই কিন্তু এই ডুমুর সবজিটা খাওয়া উচিত। যারা খাননি তারা অবশ্যই একবার খেয়ে দেখবেন, অনেক টেস্টি হয়। আর আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে, সহজ লেগেছে। আপনিও বাসায় ট্রাই করবেন আর এরকম মজার মজার নতুন নতুন recipe দেখে আপনিও বাসায় বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।